ওই মেয়ে, তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা, মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না যে একটা মেয়েটা করতে পারে না।
না না, দেখেন আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে।
না, পুরুষ নির্যাতিত কেন? দাঁড়াও, তুমি দাঁড়াও মিয়া, not support.
না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নেবেন, এদেশ আইন আছে কেন তাহলে?
আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো, তাহলে তোমার কি এমন শিক্ষা দিব না আমি?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
দাঁড়াও, তুমি কথা বলো নিরপেক্ষভাবে।
হ্যাঁ, নিরপেক্ষভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে গেছে তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা আমি বলবো। আচ্ছা, আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকমের বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দেখে তোমরা সবাই আসছো। এখন এই কথাটা আমি, ভাইয়া তুমি আমার ভাই, তুমি আমার ভাই, যারা আসছে আমি
হুম হুম হ্যাঁ, বলেন বলেন আপনি। না দেখেন, আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা পুলিশ।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তা প্রমাণ করতেছে।
2 বছর ধরে দেখে আসতেছি, ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে। মিশা ভাই সহ জানে, ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয়, এত মারামারি হয়, আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারতো। আমি কিন্তু একতরফা কথা বলবো না, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো। এই যে ঘটনাটা ঘটছে, সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে, পুলিশ শিখাকে কিভাবে ধরছে? শিখা এটা কাটার পরে সে 99 নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে। তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখায় দেন। পুলিশ কিন্তু এটা টেকনিক করে করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না। তারপর শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে, সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে। তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এটা বলে বলে ওরা হাতে ধরছে। ধরার পরে তারা 3 ঘন্টা চেষ্টা করে তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না। তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো। আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে, অনলাইনে শুনছেন না, অনেকেই শুনছেন না। শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে, কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে। শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য। আসার পরে তো ওদের ঘর তো ভাঙাচোরা, এখনও ঠিক হয় নাই, দরজা মরজা লাগানো হয় নাই। তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে বিছনায়। ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে। হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে, সাকিবকে মারছে।
বাচ্চা মেয়ে, শিখার যে মেয়েটা, একবার আমি বলি আগে সবই তো মিথ্যা, কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি। এখন তো শিখা বাঁচার জন্যই এটা করবে, কিবা নাও হতে পারে, আমরা তো দেখিনি ভাই, না দেখে তো আর কিছু বলতে পারবো না। শিখার যে বক্তব্য, সেই বক্তব্যে দেখা গেছে এখন সাকিব ভুক্তভোগী, উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো। কেন ফেসে যাবে? ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে ধর্ষণ করার চেষ্টা করছে দ্বিতীয়বার, একবার তাকে ধর্ষণ করছে, আবার তাকে ধর্ষণ করছে। এই কারণে তার ভাই সাক্ষী দিছে, এমনকি ওই মেয়ে সহ কেঁদে কেঁদে কোর্টে গিয়ে বলছে। এটা আমি বুঝি, তুমিও বুঝো, কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার, তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা। কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না, কিংবা আমি ওর সাথে থাকবো না, ও কিন্তু এটা বলে নাই, কিংবা আমি ওর ছেড়ে দিব, কিংবা ওর চরিত্র খারাপ, ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে, কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই। কিন্তু সে এটা ওই পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে, মেয়েও কোর্টে গেছে, কোর্টে গিয়ে এই কথাটা বলছে।
আচ্ছা আপু, এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব। তারপরে 2 বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক, এটা তো পুরো সাজানো। আমার কাছে মনে হচ্ছে এটা সাজানো, না হলে হ্যাঁ বলে।
এখন তোমাকে বলি, আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে, আমি সেই মেয়েটার সামনে কেন যাব?
না, আমি দুইবার গেছি আর বাসায়, তখন কিন্তু মেয়েটা ছিল না।
তুমি সব সময় লাইভ করতে পারো, ভিডিও করতে পারো, সবই করো, তুমি সাধারণ জনগণকে বলে দিতে এত বড় একটা ঘটনা রে ভাই, এমনি এমনি কিন্তু ঘটে নাই,
না না, আরেকটা বলি আপনাকে, আমি বলি আপনাকে, হ্যাঁ
এমনি এমনি কিন্তু ঘটে নাই। একটা মেয়ে, যেই মেয়ে তার জীবনে সব কিছু শেষ করছে একটা ছেলের জন্য, যখন নাকি সাকিব আর একটা বিয়ে করছে, সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো, তাও কিন্তু সে করে নাই।
না বলেন।
আজকে এসে সে কেন করছে? এখন আমি সাকিবের হয়ে বলতেছি, যদি এটা হয়ে থাকে মিথ্যা, যখন নাকি ওই মেয়েটা আসছে তার বাড়িতে, সে তো সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে, তাই না? শিখার তো এখানে মাইরা টাইরা ফাটাই লাইছে, শিখা এখানে সবাইকে দেখাইছে, ও ভিডিও করছে, অনেকের ভিডিও করছে, বলছে, সবাই কোয়েশ্চেন করছে যে ভাই তোমার কি হয়েছে। তো সাকিব তো এই কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে, আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে, কিংবা এরকমের একটা কিছু, তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে, তুমি কি কিছুটা বুঝবা না? তুমি বুঝবা তো, তুমি ক্লিয়ার কেন করো নাই?
আচ্ছা আমি একটু কথা বলি আপনার, আমি বলি আপনাকে,
তারপরও তো তার ভাই ছিল, তার ভাইকে সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে, শিখার সাথে সে শেয়ার করতো যে তুমি এই মেয়েটাকে এখানে কেন নিয়ে আসছো। এটা আমি ভাইয়া একতরফা বলি নাই, শিখা আমার পরিচিত, সাকিবও আমার পরিচিত, শিখা একটা মেয়ে, সাকিব একটা ছেলে, কিন্তু আমি যেটা শুনছি, শোনা কথা আমি বলতেছি, মিথ্যাও হতে পারে, এটা তো অবশ্যই মিথ্যা।
মানে আপনি শুনে বলছেন, এগুলো শুনছেন আপনি। মানে শোনা কথা, আপনার শোনা কথা, এটা সত্য হতে পারে মিথ্যে হতে পারে, এটা শোনা কথা। কারণ মামলার কারণে সাজানো হয় অনেক কিছু, অনেক কিছু সাজানো হতে পারে।
এরা তো, এই মেয়ে তুমি কেমনে বুঝলো মেয়েরা মিথ্যা কথা বলে?
না আমি বলছি আপনাকে শোনেন, না না আমি বলছি, এই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে জুনিয়র সাকিবকে কত টাকা হলে তুমি ছেড়ে দিবা, সে বলছে আমার কাছে ভিডিও সহ আছে, 100 কোটি টাকা হলে তাকে ছাড়বে না, প্রয়োজনে তার হাড্ডি খাবে, মাংস খাবে, তাকে প্রয়োজনে মেরে ফেলবে।
হাড্ডিও খাইলো না, মাংসও খাইলো না, এমন একটা জিনিস খাইলোই না।
তাহলে এই কথা, তাহলে আরেকটা কথা দেখেন, ও ফেসবুক ওর একটা টিকটক আইডিতে বলছে 2 দিন পরে নতুন কিছু পাবা তোমরা।
ওই যে মারামারি হয়েছে আগে, কিন্তু শিখা আমাকে রাতে ফোন দিছে, আমি বলি তোমাকে এইটা বলছে না যে 100 কোটি টাকা দিলেও করবে না, আর আমাকে বলছে, আমাকে ডেকে নিছে কেন?
তাহলে
আমিও তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য। ওই মেয়ে, তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা, মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না যে একটা মেয়ে এটা করতে পারে না।
না না আমরা দেখেন, আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নেবেন, এদেশে আইন আছে কেন তাহলে?
না, পুরুষ নির্যাতিত কেন? দাঁড়াও, তুমি দাঁড়াও মিয়া, not support. আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো, তাহলে তোমার কি এমন শিক্ষা দিব না আমি?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
দাঁড়াও, তুমি কথা বইলো নিরপেক্ষভাবে।
হ্যাঁ, নিরপেক্ষভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে গেছে তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা আমি বলবো। আচ্ছা আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকমের বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দেখে তোমরা সবাই আসছো। এখন এই কথাটা আমি, ভাইয়া তুমি আমার ভাই, তুমি আমার ভাই যারা আসছে, আমি
হুম হুম হ্যাঁ বলেন বলেন আপনি। না দেখেন আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা পুলিশ।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তা প্রমাণ করতেছে।
আমার ভাই ওইটা কিছু না, আমি হচ্ছি গিয়া টোটালি একটা লিগেল কথা বলতেছি যে কালকে আমি যেটা হয়েছে কোর্টে যেটা হয়েছে, কোর্ট তো দেখবে প্রমাণ। এখন কোর্ট যদি ওই মেয়েটাকে নিয়ে ডিএনএ টেস্ট করে কিংবা কিছু করে, মেয়ে যদি বলে, অপশন তো আছে, তুমি এগুলো বলো না। আমি সাকিব হয়ে আমি বলবো যে ভাই আমি সাকিব, আমি এই কাজটা করি নাই, আমার নামে একটা মিথ্যা অপবাদ দিতেছে।
না সেটা কিন্তু সাকিবকে বলা হয় না আজ পর্যন্ত, কিন্তু কোনো সাংবাদিক ওইভাবে ওনাকে প্রশ্ন করতে পারে নাই, প্রশ্ন করতে পারে নাই, আর ও মামলা সম্পর্কে জানে না।
সাংবাদিক তো জানেই না, ও তো অসুস্থ।
যখন ওই সুস্থ হবে তখন কিন্তু মূল বিষয়টা আমরা জানবো, কারণ কোনো সাংবাদিককে ওর ওখানে ঢুকতেই দেওয়া হয় না। আপনি খুব কাছের লোক, আমরা দুই একজন কাছের লোক, আমরা জাস্ট দেখা করতে পারি, কথা বলাও নিষেধ। অবশ্য সুস্থ হলে আমরা কিন্তু এটা আসল সাকিবের মুখ থেকে শুনতে পারবো।
সাকিবকে আমি প্রশ্ন করছি, আমি প্রশ্ন করছি সাকিবকে, ওই বিষয়টা আলাদা, টাকার লেনদেন ছিল, আমার ফ্যামিলির লোকজন জড়িত ছিল, সেখানে টাকার বিষয় ছিল, আমার সম্পত্তি খাওয়ার জন্য আমাকে মেরে ফেলতে চাইছে, সেটা বিষয়টা ছিল কিন্তু আলাদা। আর এই বিষয়টা কিন্তু এই মেয়েটা কিন্তু মারে নাই। এখন সবই বাদ, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, শিখার বাড়ি আছে, জুনিয়র সাকিব শিখার হাজব্যান্ড, ওই বাড়ি বিক্রি করে হইলেও সাকিবের আগে চিকিৎসা করতে হবে, এর বাইরে আর কোনো কথা নাই। যদি সাকিব অপরাধ করে থাকে সেটা আইন ওর বিচার করবে, আর শিখা যদি করে থাকে ওর বিচার করবে। শিখার যে বক্তব্য ওইটা হলো তো আমি ওর 100টা করতাম, 100 টুকরো করতাম। আর সাকিবের যে বক্তব্য ওইটা সাকিব বলছে যে আমাকে এটা কেটে নিয়ে গেছে শুধু শুধু। এখন একটা মেয়ে শুধু শুধু কেটে নিয়ে গেছে, এটা আমি কোনোভাবে কিছু মানতে পারতেছি না। তার স্বামী ভাই, আচ্ছা দাঁড়াও তোমরা শোনো, তার স্বামীর টাকা আছে, তোমাদের এত জলেগা, তার লাগবে না কোনো কিছু, তার মা হওয়া লাগবে না, তার কোনো কিছু লাগবে না, সে এই জন্য করছে, তাহলে তোমাদের সমস্যা কি? সে মা, কিন্তু সাকিবই তোর সন্তান দিতে চায় না, সাকিব ফিজিক্যাল রিলেশন করলে ওর সন্তান দিতে চায় না, নাকি? এটা তো বাস্তব।
না, এইটা আমি মেনে নিতে পারলাম না। কারণ হচ্ছে আপনি যে কথা বললেন, যতই অন্যায় করুক না কেন, একটা পুরুষকে যে এই যে টুনটুনি কেটে ফেললো, আপনি মেয়ে হিসাবে বলছেন যে আপনি ঠিক করছে, আপনার ছোট ভাই যেতে হতো, আপনার ছোট ভাই যেতে হতো, আপনি ঠিক থাকতে পারতেন?
না না, আমার মেয়ের শরীরে যদি হাত দিত, না না দাঁড়াও, ও যে বক্তব্য দিছে যে আমার মেয়ের শরীরে হাত দিছে দ্বিতীয়বার, এই জন্য
আরে ভাই, সে তো অসুস্থ লোক, সে সারাক্ষণ নেশা করে, সে তো এক এক সময় এক এক কথা বলে, সে তো বলতেই পারে, ওর দেখাই যায় নেশা করার মতো।
হ্যাঁ ওইটা নিয়ে আমি ওইটা নিয়ে।